ডাকসু ইলেকশন হচ্ছে, এটা মানে জানতে বা এটা নিয়ে আলোচনা করতে বেশ ভালোই লাগে। কিন্তু ডাকসু ইলেকশনকে কেন্দ্র করে এটি বাংলাদেশের মিনি সংসদ বলা হয়, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ। আপনি জানেন যে শেখ হাসিনার মতো এই ধরনের শক্তিশালী স্বৈরাচারী রেজিমকে কিন্তু এই ইউনিভার্সিটির ব্রেন চাইল্ড, এই লিগেসি, যারা সেই সময় ইউনিভার্সিটিতে বুদ্ধিভিত্তিক বা রাজনৈতিক বিভিন্ন ধরনের সত্যিকারের সংগঠন, গতানুগতিক ছাত্রলীগের কথা বলছিলেন, ছাত্রলীগ তো পাওয়ার পার্টি, ওদের প্র্যাকটিস আলাদা, যারা আর কি রাজনীতিটা বা বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ডে সত্যিকারভাবে জড়িয়েছিল, তারা কিন্তু এই রেজিমকে পালিয়ে যেতে বাধ্য করেছে। তো সেই জন্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই ডাকসু ইলেকশন বা ডাকসুটা হচ্ছে বাংলাদেশের মিনি সংসদ বলা হয়। সেই কারণেই এটি একটি গতি প্রকৃতি বা এর যে এখানে যে ধরনের বিষয় আশয় হচ্ছে সেটি সুদূর প্রসারী ভূমিকা রাখবে আমাদের জাতীয় জীবনে, এটি কিন্তু সবাই ভেবে থাকে। তো সেই কারণেই যে পাকিস্তানের প্রভাবশালী ইংরেজি দৈনিক দ্য ক্যাচলাইনে ক্যাচলাইনে যখন বাংলাদেশের এই যে বাংলাদেশের যে সেই তাদের পরাজয় একাত্তর সালে নতুন দেশ হিসেবে নতুন মানচিত্র বা নতুন পতাকার যেই মানে যেই যেই অর্জন, সেই অর্জনটাকে তারা অস্বীকার করে সেই ক্যাচলাইন পত্রিকায় কলাম লিখেছে এবং সেখানে পাকিস্তানের যে পূর্ব পাকিস্তানকে ফিরিয়ে নেওয়া, সেই কনফেডারেশন কনফেডারেশনে যাওয়ার যে ইচ্ছা, সেই অভিপ্রায়ে কিন্তু পাকিস্তান কাজ করছে এমন দাবি ওই কলামে করেছে। তো সেই ক্যাচলাইন পত্রিকা সেই সেই কলামের সাথে এই যে মুক্তিযুদ্ধের অবদান, যে আমাদের যে পূর্বপুরুষরা যে আত্মত্যাগ করে গিয়েছে, মানে লাখ লাখ মানুষ মারা গিয়েছে, ডিসপিউটেড যদিও লাখ লাখ, দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ বা তিরিশ লাখ বা তার বেশি, চল্লিশ লাখও হতে পারে, এই ধরনের বিভিন্ন ধরনের রেফারেন্স রয়েছে। তো তারপর সেটিকে দুই হাজারের নিচে বা দুই হাজারে নামিয়ে আনা, এই ঘটনাগুলো এবং ডাকসুকে কেন্দ্র করে যে এই মুক্তিযুদ্ধের পরে যেই মানে ডাকসু রয়েছে, তো সেখানে শেখ মুজিব মানে উনিশশো পঁচাত্তর সালের পরেও তারা কিন্তু এই নামে ডাকসুতে কখনো ইলেকশন করতে পারেনি। অর্থাৎ নতুন বা পূর্ব পাকিস্তানের ছাত্র সংঘ ছিল, কিন্তু শিবির, সেই শিবিররা যারা দেশ সেই মানে বাংলাদেশের বিপক্ষ দল, বাংলাদেশ যারা চায়নি, সেই যে ক্যাচলাইন পত্রিকার যে যারা যাদের উপর ভিত্তি করে এই ধরনের রিপোর্ট লেখা হচ্ছে, তো সেই পক্ষ কিন্তু এখানে শক্তিশালী সব প্রার্থীদের দিয়ে তাদের প্যানেল সাজাচ্ছে সেই ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়। এই এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে খুবই একটি মানে একদমই এই প্রথম হচ্ছে। এবং সেই ক্যাচলাইন পত্রিকাতে দাবি করা হয়েছে যে যে শেখ হাসিনার পতনের আন্দোলনের মূল মূল বিষয়টা বা নেতৃত্ব দিয়েছে এই ছাত্র শিবির বা এদেরই লোকজন, বা এরা জামাতিও না, মানে সেই ধরনের ইয়ে করে, এবং তাদের যে যেহেতু ফাদার অর্গানাইজেশন জামাতে ইসলাম, তো তার উপর ভিত্তি করেই কিন্তু সেই দাবি দেওয়া এবং পাকিস্তানের কর্মকর্তাদের বা বিভিন্ন ধরনের মন্ত্রী পর্যায়ের লোকদের বারবার বাংলাদেশ সফর, এই আলোচনাগুলোকে বা এই ধরনের যে থিওরি বা এই ধরনের মতামত প্রচলিত চালু হচ্ছে সেগুলোকে কিন্তু মানে ঘি ঢালছে, ঠিক আছে। তো এই জন্যই ডাকসু ইলেকশন খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেশে মানে ছাত্র শিবিরকে ঠেকাতে হলে পারতপক্ষে মনে হচ্ছে তাদের যে মেকানিজম, তাদের যে বিন্যাস বিভিন্ন নামে, কিন্তু ঠিকই সেই মানে কনফেডারেশন বা পূর্ব পাকিস্তানে ফিরে যাওয়ার যে মানে ডিপ স্টেট পলিটিক্স, সেটিকে ফর্টিফাই করবে কিন্তু এদের এই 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 লেভেলের মেকানিজম রয়েছে এখানে। তো তাদেরকে পরাজিত করতে মানে যদি তারা যদি জয়ী হয়ে যায়, তাহলে সেই পূর্ব পাকিস্তানে বা যে কনফেডারেশন যে ইচ্ছার কথা ক্যাচলাইন পত্রিকা লিখছে, সেই সেই দিকেই কিন্তু যেতে পারে আমাদের এই প্রিয় মাতৃভূমির মানে দিক। তো এই কারণেই ডাকসুতে ছাত্র শিবিরের বাইরে যেই ধরনের প্যানেল রয়েছে, তারা যদি সম্মিলিতভাবে প্রচেষ্টার মাধ্যমে এই তাদেরকে প্রতিহত করার বা তাদেরকে থামানোর উদ্যোগ না নেয়, তাহলে সাধারণ ছাত্রছাত্রীদেরকে শিবিরের যে বর্তমান মেকানিজম নিয়ে এই ইলেকশন হচ্ছে, সেখানে কিন্তু সেখানে কিন্তু ঘি ঢেলে দিবে, মানে সেটাকে ফর্টিফাই করবে, শক্তিশালী করবে। তো এই কারণে এছাড়াও যে শিবিরের প্রার্থী, আমি একটা উদাহরণস্বরূপ দিতে পারি যে তাদের যে পূর্ব পাকিস্তানে ফিরে যাওয়ার যে গোপন ডিপ স্টেট পলিটিক্স, তার একটি উদাহরণ এই ডাকসুর একটি কেন্দ্র, মানে এই ডাকসুর যে শিবিরের প্যানেল, সেই প্যানেলের একজন ছেলে, তার নাম হচ্ছে তন্ময়, জায়নুদ্দিন আহমেদ তন্ময় নাকি এই ধরনের নাম, আপনারা দেখছেন আমি ছবি দিচ্ছি। তো সে ফ্লাইট, আমাদের বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউরকে ছিনতাইকারী বলছে এবং পাকিস্তানের যে কো পাইলট ছিল, মানে শিক্ষানবিশ একজন পাইলট ছিল সেই প্লেন প্লেনে, মতিউর রহমানের প্লেনে, তাকে সে পাকিস্তানের বীর বীর সন্তান হিসেবে বর্ণনা করে কিন্তু ফেসবুকে পোস্ট দিচ্ছে। তো এই ধরনের অভিপ্রায় বা ইচ্ছা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ইতিহাস, যে দেশ সৃষ্টিতে, সেটিও খুবই প্যাথেটিক। কারণ পঁচিশে মার্চের রাতে police, Rajarbagh police line E P R অর্থাৎ ইস্ট পাকিস্তান রাইফেলের যে মানে সদর দপ্তর, সেটির বাইরে বেসামরিক প্রশাসন মানে বেসামরিক জায়গা হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপরে কিন্তু ব্যাপক ক্র্যাকডাউন চালানো হয়েছিল। জগন্নাথ হল, ইকবাল হল, তৎকালীন ইকবাল হল, জহুরুল হক হল, নীলক্ষেত এলাকা, আবাসিক এলাকা, রোকেয়া হল, এসবে কিন্তু ব্যাপক ক্র্যাকডাউন পঁচিশে মার্চের রাতেই চালিয়েছিল পাকিস্তানি মিলিটারি হানাদার। তো এই ধরনের বিষয়াশয়কে কোপ মানে পাকিস্তানি সেই পাইলটকে বীর হিসেবে এখানে আখ্যায়িত করে মতিউর রহমানকে বলছে প্লেন হাইজ্যাক করার হচ্ছে যে নিয়ম। তো এই কারণেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের প্যানেলও খুবই ভালো হয়েছে। আবির, তানভীর, এই ধরনের হাদি, এরা এরা হচ্ছে যে মানে ভালো করবে। কিন্তু উমামা ফাতেমা রয়েছে স্বতন্ত্রভাবে, স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য, ছাত্র ইউনিয়ন বা বাম গণতান্ত্রিক ছাত্র সংসদ আছে, বাগছাস আছে, এই সব কিছু মিলে শিবিরের যেই মানে মোটা দাগে তাদের যে বিন্যাস, তাদেরকে ঠেকাতে হলে সব পক্ষ মিলে সর্বদলীয় ছাত্র ঐক্য করে প্যানেল ট্যানেল যদি দেয়, এই অল্প সময়ের মধ্যে মধ্যে তারা যদি এই ধরনের ডিসিশন নেয়, তাহলে হয়তো ঠেকানো সম্ভব হবে। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপাতত যে পূর্ব পাকিস্তান কনফেডারেশনের যে ক্যাচলাইন পত্রিকার যে কলাম বা তাদের যে অভিপ্রায় যে গোলাম আজমের ছেলে আবদুল্লাহ হিল আমান আজমি, উনি আর্মি থেকে ফুল বেনিফিট সহ রিটায়ার্ডে গিয়েছেন এই যে পাঁচ আগস্টের পরে, তিনি বন্দি, আয়নাঘরে বন্দি ছিলেন এরকম বলা হয়। তো সে তাকে জেনারেল পদে পদোন্নতি দেওয়ার উচিত এই গভর্নমেন্টের, ইন্টারিম গভর্নমেন্টের, এবং তাকে সেনাপ্রধান করা উচিত, এই ধরনের সুপারিশ ওই কলামে, ক্যাচলাইনের কলামে করেছে। আমি এই ভিডিওর ডিসক্রিপশনে তো সেই পত্রিকার যে বিষয়টি সেটি দেবো, আপনারা চাইলে এটা পড়ে দেখতে পারেন। ইংরেজিতে লেখা, বাংলাও লেখা আছে, মানব জমিনে বিভিন্ন পত্রপত্রিকায় এটি নিয়ে আলোচনা হচ্ছে, আপনারা অনেকে জানেন। তারপরেও যারা জানেন না যে বিষয় আসলে কী, তারা পড়ে দেখবেন এই লিঙ্ক থেকে, তাহলে ভালো লাগবে। তো এই সুদূর প্রসারী সেই প্ল্যান কিন্তু চলছে। কিন্তু অ্যাজ এ জার্নালিস্ট আমার যে একটি ইনসাইট তৈরি হয়েছে, কারণ এটা হচ্ছে যে অভিজ্ঞতা থেকেই হয় এসব। আমি দীর্ঘদিন ধরে এই গণমাধ্যম, সেই অভিজ্ঞতা থেকে আমার যে মানে আমি বুঝতে পারছি যে দেশের যে কনস্পায়ারেসি, যে ডাকসুর সাথে কিন্তু যা ডাকসু ইলেকশনে যদি হিট দেওয়া যায় তাহলে কিন্তু এখানে এর মানে নিকটতম হচ্ছে সামনে যারা রাষ্ট্র ক্ষমতা চাচ্ছেন বিএনপি, সেই বিএনপি কিন্তু সামনে নির্বাচনে হোঁচট খেলেও খেয়ে যেতে পারেন। এই মেকানিজম, তাদের বিন্যাস, তাদের বিভিন্ন ধরনের কনস্পায়ারেসি থিওরি, এই সব কিছুর কাছে। তো ভালো থাকবেন। আমার বিশ্লেষণ কেমন লাগলো, কোনো ধরনের মানে ডিসপিউট যদি এখানে থাকে থেকে থাকে আপনারা বলবেন, কমেন্টে জানাবেন। আমি আসলে আপনাদের সাথে আলোচনা করতে চাই বিষয়গুলো নিয়ে, যাদের ইচ্ছা আছে। Okay, thank you.